জয় হিন্দ। পশ্চিমবঙ্গের রাজ্যের তরফ থেকে প্রায় দশ হাজার ডাব্লিউবি কনস্টেবল ভ্যাকান্সি বার হচ্ছে দু হাজার ছাব্বিশে। যারা মনে করছো আমরা প্রস্তুতি করব, কিভাবে করব, কোথায় করব, কি করে করব, কোন কোন সাবজেক্ট পড়তে হয় ডাব্লিউবিপি পাসের জন্য, ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য কোন কোন বই পড়তে হয়, কি কি অঙ্ক করতে হয়, তো আমরা আমাদের Nalhati Fast Track Defence Academy নিয়ে চলে এসেছে তোমাদের জন্য একটা বিশেষ সুযোগ। এখানটায় এখন আমাদের ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট চলছে অ্যাডমিশনের জন্য। যারা অ্যাডমিশন হতে ইচ্ছুক, বিশেষ করে যারা দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ রাজ্যের কনস্টেবল হতে চাও তাদের জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানটায় তিনখানা, একটা, দুটো, তিনটে। তিনটে নম্বরে তোমরা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো, আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, আমাদেরকে ইউটিউব চ্যানেলের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাদের ফেসবুক পেজের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের Fast Track Defence Academy কী কী ফ্যাসিলিটি দেয়, কোন কোন টিচার দ্বারা পড়ানো হয়, সেটা আমাদের Fast Track Defence Academy পেজে গিয়ে দেখতে পাবে। তো আমাদের তোমাদের কাছ থেকে একটাই রিকোয়েস্ট, অনুরোধ রইল যে তোমরা যারা করতে চাইছো তারা অতি শীঘ্রই আমাদের তোমরা এই ফিফটি পার্সেন্ট অফের সুযোগটা নিয়ে নাও, তোমাদের জন্য বিশেষ হেল্পফুল হবে। জয় হিন্দ।